কতক্ষণ হচ্ছে এখনো আসে না, কখন যে আসবে। তোমার এতক্ষণে আসার সময় হলো?
সরি জান, বাসায় আম্মু ছিল তো তাই লেট হলো।
তুমি প্রতিদিন একই অজুহাত দাও, কি আর করার।
জান, অনেকদিন থেকে তো ঘুরতে নিয়ে যেতে চাও, চলো আজকে ঘুরতে যাই।
তুমি ঘুরতে যাবা? আচ্ছা চলো, তোমাকে এমন জায়গায় নিয়ে যাবো ওখান থেকে তুমি আসতে চাবা না।
তাহলে চলো যাই।
চলো।
ওই কিরে, তুই সেন্ডো ভাইয়ের এলাকায় প্রেম করস তো সাহস পাইলি কই? তোরা জানোস না এই সেন্ডো ভাইয়ের এলাকায় প্রেম করলে ডিরেক্ট মৃত্যু? ভাই আমাদের ভুল হয়েছে ভাই, আমরা তো জানি না ভাই, এবার মতন মাফ করে দেন ভাই। না না, এর কোনো মাফ নাই, তোদের মাফ করলে আমরা মাফ পাবো না।
জান তুই ব্যথা পাও নাই তো? ঠিক আছে তুমি?
তুমি ঠিক মতো সাইকেলে চালাইতে পারো না, আমার কেমনে চালাই?
এই চলো চলো চলো।
ওয়াও, জায়গাটা কত সুন্দর।
ওয়াও ওয়াও জান ওয়াও, তুমি আমাকে এত সুন্দর জায়গা নিয়ে আসবা আমি তো কল্পনা করতে পারিনি। I love you জান, লাভ you. চলো জান ওদিকে যেয়ে বসি। চলো জান, এই রোমান্টিক মুহূর্তে বাদাম না খেলে ভালো লাগে?
বাদাম খাবা?
হ।
দাঁড়াও আমি আসতেছি।
জান আসছো?
জানাই নাও।
জান আমি তো বাদাম ছিলে খাইতে পারি না।
আচ্ছা নাও, আমি সিলাই দিতেছি। নাও। জান আমি একটু আসি।
কই যাও?
ভাবি একটা ঘটনা তো ঘটে গেছে।
হে কি হয়েছে?
আমাদের এলাকায় ছেলে মেয়ে ঢুকে পড়ছে।
কি কস বাড়া, যে এলাকায় স্যান্ডো ভাই প্রেম করতে পারে নাই ওই এলাকায় কোন বাড়া আইছে? কারা তো ভাই সাহস? বিষয়টা স্যান্ডো ভাইকে জানাইতে হবে। চল স্যান্ডো ভাইয়ের কাছে চল চল।
কেরে ডান্ডা, আজকে কি কাউরো করছস ঠান্ডা?
না ভাই, কাউরে করতে পারেনি ঠান্ডা, কিন্তু পার্কে পারতেছে দুইটা মুরগি আন্ডা।
এ ও সকাল সকাল কিছু খাইছে নাকি?
হ্যাঁ ভাই, ও ওই মুরগির কথা বলতেছে না, পার্কে দুইটা ছেলে মেয়ে প্রেম করতেছে, ও তাদের কথা বলতেছে।
এই কি বলস, এগো এত বড় সাহস, স্যান্ডো ভাইয়ের এলাকায় এসে প্রেম করে। ওই কি বলস, ওরা স্যান্ডো ভাইয়ের এলাকায় এসে প্রেম করে, ওরা মনে হয় জানে না আমি হলাম স্যান্ডো ভাই। বাচ্চারা ডরায় ভূতেরে, আর ভূত ডরায় আমারে, মানুষ ডরায় আমার গেঞ্জিটারে। মানুষ আমায় দেখলে কাঁপতে কাঁপতে মুতে রে।
মতে না বাল, সেদিন পিসদের বেলুন ফাড়াই দিছেন, লোকেদের আপনারা গলত ধরাই দিছে।
হ্যাঁ ম্যান কথায় আসো।
তাহলে যা, ওদেরকে আমাদের আস্তানায় তুলে নিয়ে আয়।
ঠিক আছে ভাই, চল। কোন নাতির পোলার এত ভাই সাহস যে স্যান্ডো ভাইয়ের এলাকায় মাইয়ে নিয়ে ঘরে।
ভাই ওই সামনে সামনে।
এই চলো মেয়েটায় তুলে নিয়ে যাই, চলো।
আমি
এ ভাই আপনারা কে? আমরা হলাম কিডন্যাপার, তোমাকে কিডন্যাপ করতে যাচ্ছি। স্যার স্যার, এই ভিডিও যদি ছাড়ি তাহলে নিশ্চয়ই 10 মিলিয়ন ভিউ হবে।
ঠিক বলছিস, ঠিক বলছিস, এই ভিডিও ছাড়তেই হবে।
এই ভিডিও আজকেই ছাড়বো।
ভাই ভাই, এখানে যে একটা মেয়ে বসা ছিল, কই গেছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, কিছু কিডন্যাপার আসি তুলে নিয়ে গেল।
কি বলেন ভাই, কিডন্যাপার এসে একটা মেয়েরে তুলে নিয়ে গেল, আপনারা দুজন থেকে কিছু বললেন না?
কি বলো পাগল নাকি? আমরা প্রতিবাদ করে নিজের ভিডিও নিজে ডাকে আনবো নাকি? যে আমরা ফোনে ভিডিও করে রাখছি, এই ভিডিওটা দেখাতো। ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, আর ভিউ আসলে আমাদের পয়সা। জীবনে বাঁচতে হলে পয়সার অনেক প্রয়োজন।
কোথাকার গুন্ডা এসে আমার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে গেল মা গো। ওরা কোথা থেকে এসেছিল জানি না আমার মা গো, কয়জন এসেছিল আমার মা গো, ওরা কেউ বললো না কিছু আমার মা গো।
এই হ্যালো ভাই, আপনার গার্লফ্রেন্ডকে যে তুলে নিয়ে গেছে, আপনার অনুভূতিটা কি এখন?
এই মা দাস
এই তারা মায়ের মানুষের গায়ে হাত তুলবি না, তুই জানিস না মায়ের মানুষের গায়ে হাত তোলা অপরাধ?
এই রে, আমি তোর সাথে এতদিন কাম করি, আগে তো জানি না ও মাইয়া মানুষ, জানলে তো আমি কামটা সেরে নিতাম।
যাবো না, আমি এখন কি করি?
আমি তো তোমার গার্লফ্রেন্ডকে আনে দিতে পারবো না, কিন্তু আমি তোমাকে একটা সমাধান দিতে পারি।
কি সমাধান তাড়াতাড়ি বলো।
আমি তোমাকে একটা বাবার সন্ধান দিতে পারি, ওইখানে গেলে তোমার গার্লফ্রেন্ডকে পেতে পারো। ওই ঠিকানাটা দিতে পারে।
ও থাকেন, আমি যাই।
আচ্ছা দাও।
রে, ওরা যে তুলে আনতে গেল, ওদের খবর কি?
ভাই ওরা মনে হয় কিছুক্ষণের মধ্যে আসবে।
মুরগিটারে তো আনছোস, মোরগটা কই?
ভাই খালি মেয়েটারে পাইছি, ছেলেটারে পাই নাই।
আরে ঠিক আছে, সমস্যা নাই, মুরগিটারে যদি আনছোস তাহলে মোরগ এমনি এমনি চলে আসবো। এই মালটারে ভালো করে দেখে রাখিস, মালটা যেন কোনোভাবে পালাইতে না পারে। আমার এলাকায় এসে লটর পটর করে, এত বড় সাহস আমি থাকতে।
হ্যাঁ ভাই ঠিক আছে, ওরা আমার কাছেই রাখবো।
এই তুই কিছু ওকে রাখবি, ওকে আমি রাখবো।
এই ওকে আমি আমার কাছে রাখবো। এই ওকে আমার কাছে রাখবো।
এই ও আমার কাছে যাবি।
এই
এই আমার কাছে রাখবো।
ওই দেখি তোরা তো অনেক লুচ্ছা রে, তোদের কাউকে নিতে হবে না, ও এই আস্তানায় থাকবে। যা এখন তোরা যা, ও আস্তানায় থাক।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বস।
বাবা বাবা আমার একটা উপকার করো।
এই দাঁড়া, আমি তো বাবা না, আমি বাবার বর্ষ।
তাহলে বাবা কি?
ওই যে বাবা। এই দাঁড়া, বাবার নাই কোনো হুঁশ।
তাহলে কিভাবে আসবে বাবার হুঁশ?
বাবার আনতে হলে হুঁশ, আমাকে দিতে হবে ঘুষ।
এই নেন বাবা, এই নেন, আরো কিছু লাগলে পরে দেবো, কিছু করেন।
বলে।
এই দাঁড়া দাঁড়া।
কে এসেছে বর্ষ আমার দরবারে? ও কে তুই? কিছুক্ষণ আগে তোর গার্লফ্রেন্ড কিডন্যাপ হয়েছে না?
হ বাবা, হ বাবা, হ বাবা।
এই দাঁড়া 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 দাঁড়া।
আপনি পারেন একমাত্র আমার গার্লফ্রেন্ডকে উদ্ধার করতে।
সরি বর্ষ, তোমার গার্লফ্রেন্ডকে যে তুলে নিয়ে গেছে তার কাছ থেকে আমি কখনো তুলে এনে দিতে পারবো না, কারণ সে হচ্ছে কুখ্যাত খুনি।
কেন বাবা? না বাবা, আপনি ছাড়া আমার গার্লফ্রেন্ডকে কেউ এনে দিতে পারবে না।
তোকে বলছি না আমি পারবো না।
এই দাঁড়া,
হ্যাঁ বাবু বলেন বলেন বলেন।
তুমি যেহেতু বিশ্বাস করে আমার এখানে এসেছো, তাই তোমাকে আমি একটা ঠিকানা দিচ্ছি, ওখানে যাবা, তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবা। এই দে, এই এইটা দিতে বলছি তো, ঠিকানা দে।
আচ্ছা ভালো করে বলবেন না, তাই নেন।
এই নাও ঠিকানা, ওই জায়গায় তোমার গার্লফ্রেন্ড পাবা।
সাদা গো, সাদা গো কি?
ওই জায়গায় তোমার গার্লফ্রেন্ড আছে।
ঠিকানা দেখি তো মনে হয় ঠিক জায়গায় এসেছি, কিন্তু কই যে ওদের আস্তানা? ওই যে ওইটা মনে হয় ওদের আস্তানা। একই তো জায়গাটা দেখে অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে, কি যে হবে।
রে মুরগি তো আনার অনেকক্ষণ হয়ে গেল, মোরগ তো এখনো আসলো না।
ভাই আপনার ভয় মনে হয় আসবে না।
ওই তুই কি মনে করছিস আমার বয়ফ্রেন্ড আসবো না? ও ঠিকই আমাকে নিতে আইবো, তোর কাউকে ছাড়বো না।
এ আসুক না তোর বয়ফ্রেন্ড, দেখি কত দম। ওই মনে হয় স্যান্ডো ভাইকে চেনে না।
ভাই ভাই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দেন ভাই, আমি কি ক্ষতি করছি ভাই? আমার গার্লফ্রেন্ডকে কেন তুলে নিয়ে যাচ্ছেন ভাই? ছেড়ে দেন ভাই।
তুই জানোস না স্যান্ডো ভাইয়ের এলাকায় প্রেম করা নিষেধ, তবু তুই একটা মেয়ে আইনা নাটার পাটার নাগে দিছস।
ভাই ভাই আমার ভুল হয়েছে, আমি জানতাম না এটা আপনার এলাকায় প্রেম করা নিষেধ। আচ্ছা ভাই একটা কথা, ভাই আপনিও তো ছেলে মানুষ, আপনিও তো প্রেম করছেন।
অতীত নিয়ে টান দিবি না আমার। আমার অতীত ভয়ঙ্করের ভয়ঙ্কর।
ভাই ভাই আপনি প্রেমের কথা শুনলে এত রেগে যান কেন?
আমার অতীতের কথা শুনতে চাস?
বলেন।
তাহলে শুন, এটা অনেকদিন আগের কথা।
জান, চাঁদটা কত সুন্দর না? ও সুন্দর। চাঁদের মতো তোমার মুখখান সুন্দর, আরো সুন্দর তোমার ঠোঁট। যদি লাগাও একটা লাল লিপস্টিক, তাহলে হয়ে যাও তুমি ঐশ্বরিয়া কাপুর।
কিরে, তুই আমার হাত ধরছিস কে? তুই আমার অনুমতি ছাড়া আমার হাত ধরিস? যা, তোর সাথে আর প্রেম করবো না। সর, যা, ব্রেকআপ, যা।
যেও না জান, আমার ছেড়ে তুমি যেও না। আরে তুই যা, তুই গেলি তে কি হয়েছে, পকেটে মানি থাকলে মাইয়ার অভাব হবে না। পড়াই নিমু, দেখবি আরেকটা পড়াই নিমু।
তোমার এতক্ষণ আসার সময় হলো?
আরে জান, তুমি তো জানো পকেটে বর্তমান অবস্থা খুব খারাপ, গাড়ি ভাড়া নাই, হেঁটে এলাম, পুরো রাস্তা হেঁটে এলাম আমি।
গাড়ি ভাড়া নাই? তাহলে তুমি আমার সাথে দেখা করতে আইছো কে? জান চলো ফুচকা খেতে যাই।
জান, আমার কাছে তো টাকা নাই, তুমি 500 টাকা আমার হাওলাত দিও।
হ্যাঁ ফকিরনি, সামনের মাসে তুমি 500 টাকা আমার কাছে হাওলাত নিছো, এখনো দিছো না, আবার 500 টাকা হাওলাত চাও। হ্যাঁ সর, তোর ফকিরনি আমি প্রেম করবো না।
দিয়ে দেবো জান, আমার
কত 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 ছেলে ছেলে আমার পাশে ঘুরে, তুমি এটা ইয়া করো আমার সাথে, আর তোর ফকিরনির সাথে প্রেম করে আমার জীবন শেষ।
জবটা লাগলে তোমাকে দিয়ে দেবো জান,
সর না থেকে সর, তোর সাথে আমি রিলেশন রাখবো না, সর।
আমার জবটা হয়ে গেলে তোমাকে দিয়ে দেবো।
ফকিরনি যেদিন টাকা কামাবি সেদিন প্রেম করতে আসিস, টাকা ছাড়া প্রেম করতে আসবি না।
দিও না জান, জান শুনো জান, দিও না। আজকেও হেরে গেলাম টাকার কাছে আমি। আজকে টাকা নাই বলে সেও গেল চলে। আর জীবনে আমি জিন্দিগিতে প্রেম করবো না, আর প্রেম আমার এলাকায় করতেও দিব না। না আমি প্রেম করব, আর না আমার এলাকায় কাউরে প্রেম করতে দেব, এইটাই আমার প্রতিজ্ঞা। যাও তুমি চলে যাও।
এই শোন, এগুলা প্রেম প্রীতি ভালো না, বুঝছিস? প্রেম প্রীতি করে আজকে আমি এই জায়গায় আইছি। তুই ইয়াং বয়স তোর, তুই এখন ক্যারিয়ার করবি, প্রেম প্রীতি করস না, এগুলো জগৎ ভালো না, বুঝছ না? মেয়েরা এখন সব টাকার পাগল, বুঝছ না? টাকা ছাড়া কিচ্ছু হয় না। তোর কাছে আজকে টাকা আছে, এও আসছে তোর পিছনে, হাজার হাজার মেয়ে ঘুরবে। কালকে তোর পকেটে টাকা থাকবে না, দেখবি এও নাই এও নাই। এখন এসব বাদ দে, প্রেম প্রীতি, বুঝছ না? এখন যার মেয়ে তার ঘরে দিয়ে আয়, নিজের ক্যারিয়ারে ফোকাস দে। হ্যাঁ ভাই, ঠিক বলছেন। ঠিক আছে, যা নিয়ে যা। এই চলো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা নতুন ভিডিও পোস্ট করলাম, আপনাদের কাছে কেমন লাগবে কমেন্টে জানাবেন।
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসবেন।
ভুল হলে কমেন্ট বক্সে বলে যাবেন।
আর আমাদের এটা ফার্স্ট ভিডিও ছিল, আশা করি ভিডিওটা অতটা ভালো করতে পারিনি। আপনাদের দোয়া থাকলে আমাদের নেক্সট টাইম আমরা ভালো করার চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you, ধন্যবাদ।
আর ইনি আমাদের নায়িকা ছিলেন ভিডিওর।
Boss is the money power, yes.